তেইশ সাল থেকে এই কিলিং মিশনটা তৈরি করা হচ্ছে। এই সুব্রত বাইন যখন ইন্ডিয়ার জেলে ছিল, তাকে সেখান থেকে বের করে র তাকে স্নাইপার বিশেষজ্ঞ করে তৈরি করে। তারপরেই কিন্তু বাংলাদেশে পুশিন করে র্যাবের কাছে। র্যাবের অফিসে আসাদুজ্জামান খান কামাল, মনিরুল ইসলাম এবং এই ডিজিএফআই প্রধান জিয়াউল হাসান এবং রয়ের একজন সদস্য ছিল রিমান্ডে, সেটা বলেছে সুব্রত বাইন। এদের সঙ্গে মিটিং করে বাংলাদেশের র্যাব আবার বিশেষ প্রশিক্ষণ প্রদান করে এই সুব্রত বাইনকে স্নাইপারের উপর দিয়ে সেখানে এই লন্ডনে পাঠানোর কথা ছিল জনাব তারেক রহমান, বিএনপির ভাইস চেয়ারম্যান, ওনাকে হত্যা করার জন্য। এটার সঙ্গে আর এখন বর্তমানে যেভাবে ধরা পড়লো মোল্লা মাসুদকে সেখানে তার সঙ্গে যোগাযোগ করার জন্য পাঠানো হয়েছিল, এটাই ছিল সূত্র তাকে গ্রেপ্তার করার। এখন সে বর্তমানে জেলে। তাহলে এই ধরনের একটা হত্যাযজ্ঞ দীর্ঘ সময় থেকে যার প্ল্যান চলছে, আজকে দশ মাস একটা পতিত সরকার চলে গেছে, নতুন একটা সরকার এসেছে। অনেকবার বলা হয়েছে যে এদেশে অনেক সন্ত্রাসী আছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, পুলিশের হারিয়ে যাওয়া অস্ত্রগুলোকে উদ্ধার করতে হবে, অবৈধ অস্ত্রগুলোকে উদ্ধার করতে হবে। এ ধরনের কোনো অভিযান এখন পর্যন্ত সেভাবে চোখে পড়েনি, অন্ততপক্ষে চোখে পড়েনি। শেষ পর্যন্ত সেনাবাহিনী একটা তালিকা প্রস্তুত করেছে যে তেইশ হাজার সন্ত্রাস আছে, তাদেরকে গ্রেপ্তার করবে, তার জন্য সহযোগিতা চাচ্ছে, এখন মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটা যদি আরো আগে থেকে কার্যকর করা হতো, তাহলে তো আরো আগেই এগুলো প্রকাশ পেত এবং আগেই এগুলো গ্রেপ্তার করা হতো। এখন হাসিনুর সাহেবের কাছে আমি জানতে চাচ্ছি, আপনারা টকশোতে আসেন, আপনারা বিজ্ঞ ব্যক্তি, আপনারা স্বাধীনতা যুদ্ধেও ছিলেন, ফ্রিডম ফাইটার, অনেক নির্যাতনও সহ্য করেছেন, যে বাংলাদেশের প্রতিচ্ছায় র কোথা থেকে খুঁজে পান আপনারা?
জি
এটা একটু বিস্তারিত বিশ্লেষণ করবেন। অতীতে বিএনপি তিন তিনবার ক্ষমতায় ছিল, সেই সময় ভারতে ভারতের কিরূপ আচরণ ছিল বাংলাদেশের সঙ্গে, আর পতিত সরকার যখন ছিল তখন কিরূপ আচরণ ছিল বাংলাদেশের সঙ্গে, এই দুইটা একটু বিশ্লেষণ করবেন। র কে আন্তর্জাতিক সংস্থাগুলো একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে উল্লেখ করেছে, রয় তো সেক্ষেত্রে আর কোনো ভ্যালিড থাকার কথা নয়। হ্যাঁ, কিছু ভারতীয় এদেশে আছে।
জি ধন্যবাদ আব্দুল হাকিম। একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, বাকি অনেক দর্শক রয়েছেন।
হ্যাঁ, শেষ করছি মনির ভাই, হ্যাঁ শেষ করছি, শেষ করছি আমি। আছে, তারাও হয়তো গা ঢাকা দিয়েছে, চেষ্টা করছে গোপন থেকে, কিন্তু এই নির্বাচনের কথা আসলে, বিএনপির কথা আসলে আপনারা ভারতের প্রতিচ্ছবি দেখেন, এটা কোথায় থেকে দেখেন? আর আমি কলিমুল্লাহ সাহেবের কাছে জানতে চাচ্ছি যে উনি বলেছেন সুশীলদেরকে আড়াল করে ইউনূস একটা খেলা খেলছে, আপনি এই সুশীল বলতে কাদেরকে বুঝিয়েছেন একটু বলবেন? ধন্যবাদ মনির ভাই আমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ আপনাকে। কবির, কবির আনমিউট করেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং এখানে অতিথিবৃন্দ সালাম এবং শুভেচ্ছা।
আমার প্রশ্ন এখন রবি ভাইয়ের কাছে, প্রশ্ন এবং কি জিজ্ঞাসা যে রবি ভাই, আপনি কি শুনেছেন এই মনে হয় গতকালকের বক্তব্য, আসাদুজ্জামান কামালের বক্তব্য যে এবং শেখ হাসিনার বক্তব্য মনে হয় আজকের হয়তো কালকের, এই আসাদুজ্জামান কামাল যে বলছে যে আমরা ধৈর্য ধরতে ধরতে যাচ্ছি, যখন ধৈর্যের বাঁধ ছিঁড়ে যাবে তখন আমরা যা যার যা কিছু আছে তা নিয়ে আমরা প্রস্তুত থাকবো, এই এই জামাত, বিএনপি এবং এই যে এনসিপি তাদেরকে, এই রাজাকারদেরকে মুক্ত করে ছাড়বো। আপনি কি এরকম বক্তব্য শুনেছেন? এরকম বক্তব্য থেকে আমরা কি আশা আশঙ্কা করতে পারি যে তারা এই ভারতের কিছু সোলজার সেনাবাহিনী নিয়ে এবং তারা সহ মিলিত হইয়া এদেশে আক্রমণ করার কোনো আশঙ্কা কি আছে আপনি মনে করেন কিনা? আপনার কাছে এটা জিজ্ঞাসা, আপনি বলবেন।
জি ধন্যবাদ মামুন। মামুন। জি মামুন সাহেব বলেন।
আসসালামু আলাইকুম রবি ভাই, অনেকদিন পরে দেখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। রবি ভাইকে সালাম জানাচ্ছি। তিনি একজন, আমি মনে করবো তেনার দৃষ্টিকোণ থেকে তিনি খুবই বোঝেন এবং তিনি আহ পুরা রাজনীতিতে তিনি বিশ্লেষণ করার মতো তার ক্ষমতা আছে।
আর রংপুরের অবস্থা কি এটা কও।
রবি ভাই, আপনাকে অনেকদিন, হ্যাঁ, রংপুরের অবস্থা মোটামুটি ভালো এখন। রবি ভাই, আমি দীর্ঘদিন আগে একটা কথা বলছিলাম যে তারেক জিয়া কেন আসতেছে না এই দেশে। আমার ধারণা ছিল এই র তারেক জিয়ার জন্য একটা হুমকি। সময়ের সাথে এই কথাটা বাস্তবায়ন হলো। আমি অনেকদিন আগে মনির ভাইকে এই কথাটা বলছিলাম। তা আমাদের তারেক জিয়া একটা মহান নেতা, তেনার বিকল্প আর নেতা নাই, বিএনপিতে নাই। তাকে রক্ষা করা আপনাদের দায়িত্ব, যারা আপনারা দল করেন তাদের দায়িত্ব। আমরা মনে প্রাণে বিশ্বাস করি তারেক রহমানের মতো একজন নেতৃত্ববান যদি নেতা না থাকে দেশে, তা দেশ ভেস্তে যাবে, দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাবে। যে আমাদের অনেকগুলো নেতা আছে তাদের সমস্যা নাই, কিন্তু তারেক জিয়ার আহ তারেক রহমান মাত্র একটা মাত্রই নেতা, তাকে থাকতেই হবে। এজন্য তাদেরকে আগলে রাখা আপনাদের দায়িত্ব, আমি মনে করি আমাদেরও দায়িত্ব। কাজেই আমি মনে করি রয়ের কাছ থেকে আমাদের বাঁচতে হবে। আর মুক্তিযুদ্ধের জের আর কতদিন থাকবে ভাই? এই বেচা কিনাটা আপনারা বাদ দেন ভাই। এই জেরটা যতদিন পর্যন্ত থাকবে অতদিন বাংলাদেশের মানুষ শান্তি পাবে না। ধন্যবাদ সবাইকে।
জি ধন্যবাদ। সালমান হোসেন,
আসসালামু আলাইকুম।
কে এম সালমান হোসেন বলেন। জি বলেন।
হ্যাঁ, আমার প্রশ্নটা হাসিনুর স্যারের কাছে। স্যার, দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের পর আমাদের সেনাবাহিনীর মরাল ডাউন করার জন্য ইন্ডিয়া যে নীল নকশা করছিল, তা তো তাদের সময় সময় ধাপ বাড়ায় আসতেছে। মনে করেন এভাবে তারা এজেন্ট ভুক্ত করে তাদের Rafale, MiG twenty nine, Sukhoi নামে বাংলাদেশের বর্ডারের উত্তেজনা বাড়ায় বাড়ায় দেশের মধ্যে এইভাবে সুশীলের নামে পাবলিকের এইভাবে আতঙ্ক দেওয়ার চেষ্টা করতেছে। আমার দৃষ্টিভঙ্গি থেকে এটা কি আসলে ওই মানে সামরিক বা দৃষ্টিভঙ্গি থেকে বাংলাদেশ যাতে মরাল ডাউন হয় সেই মিশনই এগিয়ে নিয়ে যাওয়ার কাজ এগুলো এরা চালায় যাচ্ছে বলে আপনি মনে করেন কিনা? ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ইয়াকুব, ইয়াকুব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে। আহ, মনির ভাইয়ের কাছে আমি একটু জানতে চাচ্ছি যে মনির ভাই, আপনার কাছে আমার জিজ্ঞাসাটা হলো যে আপনার আওয়ামিলীগ সরকারের আগের যে বিএনপি ছিল বা যে নেতৃবৃন্দরা ছিল, সেই আদর্শ কি বর্তমান বিএনপি নেতা নেতৃবৃন্দের মধ্যে আছে কিনা? তার কারণ হচ্ছে যে সন্তোষ শর্মা, উনি তো ভারতেরও নাগরিকত্ব আছে, বাংলাদেশেরও আছে। উনি বিএনপির বড় বড় নেতাদের সাথে, আগে দেখতাম আওয়ামী লীগের সাথে তারা মিটিং করেছে, মিটিং মিছিল বলেন যত অনুষ্ঠান ছিল ছিল। বর্তমানে যে জিনিসটা লক্ষ্য করছি যে সন্তোষ শর্মা, তারপর হলো বিপুল সাহা, তারপরে হচ্ছে আপনার আরো তিন চারজন আছে যারা বিএনপির বর্তমানে প্রত্যেকটা অনুষ্ঠান প্রত্যেকটা জায়গার মধ্যে যোগ দিচ্ছে। তাহলে আমার প্রশ্ন, আপনি যে বললেন যে বিএনপি জাতীয়তাবাদী দলকে ভারত জানে,
ধন্যবাদ। জি, আপনার প্রশ্নটা ভাই সাহেব, ভাই সাহেব আপনার প্রশ্নটা আমি বুঝতে পারছি। সন্তোষ শর্মা যে পত্রিকাটা পরিচালনা করতো কালবেলা, সেই পত্রিকা থেকে সন্তোষ শর্মাকে বের করে দিয়ে আমাদের তারেক রহমান সাহেবের সাবেক পিএস নুরুদ্দিন মোহাম্মদ অপুকে দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপি। এক বললাম। দুই, সব জায়গায় খালি আপনি ওইটা দেখেন, সন্তোষ শর্মা যে জামাতের অনুষ্ঠানে যাইয়া তার পিছনে যে মাসুদ খাড়াইয়া ছিল, হি হি করে হাসছিল, ওইটা আপনার চোখে পড়ে না? একটা দলকে এই সমস্ত, না ভাই, না ভাই, না ভাই, ফেয়ার হবেন না, না ফেয়ার হবেন না, আপনাদের কাছ থেকে এটা আশা করি না আমরা, আমরা ফেয়ার হবেন।
আমি রবি ভাই আমি সেই কথাটাই বলতে চাচ্ছিলাম, আপনি আমাকে বলতে দিলেন না। রবি ভাই আমাকে বলতে দিলেন না। আমি বলছিলাম যে ভারত, না না আমি বলতে চাচ্ছিলাম যে ভারতের ভারত প্রীতি লোকগুলা কেন প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে যায় ভাই, আমি এই প্রশ্নটা করতে চাচ্ছিলাম আপনাকে।
কি বলেন আপনি? আপনি আমারে প্রশ্ন করতেছেন সন্তোষ শর্মা আমার দলের মিটিং এ যায় কেন, আর জামাতের মিটিং এ কেন গেল সেটা বলেন। আর সে প্রশ্নটা আপনার কাছে আমি রাখলাম, আপনি তো আমার কাছে প্রশ্ন রাখলেন যে কেন যায়, কেন যায়।
ভাই আপনি রাগান কেন? আপনি কে? আপনি রাজনীতিবিদ, আমরা বক্তব্য দেবো, আপনি শুনবেন। আপনি সবাইকে কেন ধমকান?
না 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 না, আপনার সন্তোষ শর্মা যে
আরে ভাই ইয়াকুব, ইয়াকুব, না না না, আপনি
না আপনি কেন
জামাতের
কি মানে আপনি
ধমকাবেন?
অনুষ্ঠানে গেল,
সবাইকে?
প্রশ্ন করতে আসছেন? আপনি আপনি যে প্রশ্ন
জামাতের
ফালতু
করছেন
অনুষ্ঠানে গেল,
লোক।
বিএনপির সাথে গেছে, তো জামাতের অনুষ্ঠানে তো সন্তোষ শর্মা গেছে, সেটা নিয়ে প্রশ্ন করেন, সেটা
সে জামাতের সাথে বসে বসে সারাদিন সেমিনার করলো,
না আপনি
বলেন না কেন?
সেটা নিয়ে তো আপনার প্রশ্ন নাই। আপনি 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 কিসের প্রশ্ন করেন?
হুম, জি, মোহাম্মদ সোহেল। আচ্ছা, আরেকজন আছেন, সোহেল সাহেব বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাটপা।
হাসিনুল স্যারের কাছে আমার ছোট্ট করে একটা প্রশ্ন।
আমার বাংলাদেশে গণতান্ত্রিক জাতীয় নির্বাচন, সেটা বাংলাদেশের জনগণই ডিসাইড করবে, রাজনৈতিক দলগুলো ডিসাইড করবে, এটা স্বাভাবিক। ভারত কেন নাক গলাতে আসবে সেটাও একটা প্রতিহিংসার শিকার হতে পারে। কারণ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে ভারত নির্বাচন চাওয়া মানে হচ্ছে একটা প্রতিহিংসা ঢুকিয়ে দেওয়া, এটা একটা ভারতের ষড়যন্ত্র, এটা আমাদেরকে বুঝতে হবে। তবে গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিভিন্ন রাষ্ট্র থেকে বিভিন্ন প্রতিনিধি আসবে, এটাও স্বাভাবিক। তবে আমার যে প্রশ্নটা হচ্ছে স্যার, আমরা কি আগামী বাংলাদেশ দুর্নীতিমুক্ত করতে পারবো? ভারতের এজেন্ট, ভারতের রর হাত থেকে কি আমরা কি রেহাই পাবো? আসলে কি আপনি তো অবশ্যই জানেন, পুরা আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে এবং কি পুরা সরকারি আমলারা যারাই রয়েছে বর্তমান, তারাও তো এখন দুর্নীতির সাথে জড়িত। অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থা তো আজও পর্যন্ত ঘুষ বাণিজ্য হচ্ছে। এই সরকার কি পেরেছে ঘুষ নেওয়া অপরাধ বলে কোনো অফিসারের বিরুদ্ধে অ্যাকশনে যেতে যেতে পারে নাই? তাহলে আমরা গণতান্ত্রিক সরকার আসার পরে কি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারবো?